প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Md Sabin Official চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মুসলিম ছেলেদের বাছাই করা অর্থসহ কোরআনিক কিছু নাম নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি আপনি সিলেক্ট করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নেহান আজিম। নেহান আজিম নামের আরবি অর্থ হচ্ছে মহান সৌন্দর্য। জায়ান ইয়ামিন। জায়ান ইয়ামিন নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল চাঁদ। মিকাইল আইমান। মিকাইল আইমান নামের আরবি অর্থ হচ্ছে ভাগ্যবান বার্তাবাহক। আল আমিন। আল আমিন নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বস্ত। তাজিম। তাজিম নামের আরবি অর্থ হচ্ছে সম্মানিত। সাঈদ। সাঈদ নামের আরবি অর্থ হচ্ছে সুখী। তানবীর। তানবীর নামের আরবি অর্থ হচ্ছে আলোর রশ্মি। মিনহাজ। মিনহাজ নামের আরবি অর্থ হচ্ছে রাস্তা। মুশফিক। মুশফিক নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। আহনাফ। আহনাফ নামের আরবি অর্থ হচ্ছে সর্বোত্তম। রাহাত। রাহাত নামের আরবি অর্থ হচ্ছে সুখী। রফিক। রফিক নামের আরবি অর্থ হচ্ছে বন্ধু। রাইয়ান। রাইয়ান নামের আরবি অর্থ হচ্ছে দরজা, অর্থাৎ জান্নাতের দরজা। রিদওয়ান। রিদওয়ান নামের আরবি অর্থ হচ্ছে সন্তুষ্টি। মোহাম্মদ। মোহাম্মদ নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসিত। আদিল। আদিল নামের অর্থ হচ্ছে ন্যায় বিচারক। আরহাম। আরহাম নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। নাসিম। নাসিম নামের আরবি অর্থ হচ্ছে ঠান্ডা হাওয়া। বাশির। বাশির নামের আরবি অর্থ হচ্ছে সংবাদদাতা। নাজির। নাজির নামের আরবি অর্থ হচ্ছে ভীতির প্রদর্শক। হাদি। হাদি নামের আরবি অর্থ হচ্ছে সৎপথ প্রদর্শক। মাহদি। মাহদি নামের আরবি অর্থ হচ্ছে সৎপথ প্রাপ্ত। ইয়াসিন। ইয়াসিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি ছিল। মুখতার। মুখতার নামের আরবি অর্থ হচ্ছে মনোনীত। মানসুর। মানসুর নামের আরবি অর্থ হচ্ছে সাহায্যপ্রাপ্ত। মুআজ। মুআজ নামের আরবি অর্থ হচ্ছে মনোযোগী, অর্থাৎ মুআজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিল। জিসান। জিসান নামের আরবি অর্থ হচ্ছে মর্যাদা। জুবাইর। জুবাইর নামের আরবি অর্থ হচ্ছে শক্তিশালী। ওয়ালিদ। ওয়ালিদ নামের আরবি অর্থ হচ্ছে নবজাতক। আলিম। আলিম নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী।
আদিল, আদিল নামের আরবি অর্থ হচ্ছে ন্যায় বিচারক। আদনান, আদনান নামের আরবি অর্থ হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। আহসান, আহসান নামের অর্থ সুদর্শন ব্যক্তি। আহমেদ, আহমেদ নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসিত ব্যক্তি। আরিয়ান, আরিয়ান নামের আরবি অর্থ হচ্ছে উন্নত চরিত্র। আরহাম, আরহাম নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। আয়ান, আয়ান নামের আরবি অর্থ হচ্ছে আল্লাহর উপহার। রায়ান, রায়ান নামের আরবি অর্থ হচ্ছে জাঁকজমক। ফারহান, ফারহান নামের আরবি অর্থ হচ্ছে আনন্দিত। হামজা, হামজা নামের আরবি অর্থ হচ্ছে সিংহ। হারিস, হারিস নামের আরবি অর্থ হচ্ছে প্রহরী। হাসিব, হাসিব নামের আরবি অর্থ হচ্ছে চরিত্রবান। হুজাইফা, হুজাইফা নবীর একজন সাহাবীর নাম, তবে কোনো কোনো হাদিসে পাওয়া যায় এর অর্থ ভেড়া অথবা মেষ। মোহতারাম হাজিরিন, এই নামগুলো থেকে যে কোনো একটি নাম আপনি আপনার সন্তানের জন্য সিলেক্ট করতে পারেন, কেননা এই নামগুলো আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনার সন্তানের জন্য নির্বাচন করেছি। আশা করি এখান থেকে একটি নাম আপনার সন্তানের জন্য আপনি সিলেক্ট করলে এই নামকে জরিয়া করিয়া কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনি নাজাত পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।